ঘরটা বি তো কমপ্লিট হলা, চালা টালা তো করতে হইতা, বাঁশের কামড়া বি দেওয়া যাবে নি, দুদিনে নষ্ট হয়ে যাবে। পাইপে বি একটু খরচা বেশি হয়ে যাবে। বাবের কোথায় যাই কি পুছি দেখি, জিজ্ঞেস করিবে তাকে কত কিরকম খরচা হবে, না এরকম দাঁড়িয়ে না হবে নি। বে যাই কি বে জিজ্ঞেস করি যে কত কিরকম খরচা হবে, দিনে সরকম আমি মালটা বি লেছি কি চালার কাজটা বি কমপ্লিট করে নিতে হবে। আর সে ভাঙা টালির ঘরে আর রোয়া যাইতে নি। ঘরটা বা যা হোক কমপ্লিট করে লিছি, ইন্দিরা বিকাশটা পাইছিলি যা হোক সরকার নু।
ওহো, ব্যবসা কোনো রকম চলছে আর কি। ও ওরা যাইতে এই তো পরশুদিন চেন্নাইকে গোটে গাড়ি মাল পাঠিয়েছিলি, ওই 3 ইঞ্চি পাইপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গোটে টকা গোটে লাগতা, একলা দ্বারা কোনো সামলি বাড়ি দিন জানো তো, 2 লক্ষখানে আছে নাকি দেখো দেখি, 25,000 করে কি দিবা? আচ্ছা আচ্ছা, হৌ রখলি।
আরে দোকানে আছে না কে নেই, এই তো বাবাই বুঝছে, বাবাইটা দোকানে বুঝছে মোটামুটি। চাই কি বে জিজ্ঞেস করে দেখি পাইপগুলার কিরকম কি রেট আছে বে। অনেক রকমের তো পাইপ টাইপ রখছে, তখন 50 পিস খানে বি তো পাইপ টাইপ লাগতা। বে জিজ্ঞেস করে যাই কি। ও বাবাইদা, বাবাইদা,
হ্যাঁ কো গো, কি দরকার? আইসো আইসো আইসো।
আরে কোয়া মানে ওটা লয়া ঘর করে দি যাও তো, কিছু পাইপের দরকার থাইলা, কিরকম কি রেট আছে কই না একটু ভালাইটা আর কি।
পাইপ লিবনি? হো বুসো বুসো, দোকান কি আসো হো পাইপ লিতে?
হ্যাঁ হ্যাঁ সেবা বুঝেছি।
ও পাইপ তো অনেক স্টকে আছে, এই মাল বাড়িয়া লাবি পরশুদিন গোটে গাড়ি।
হুম। আচ্ছা এ 2 ইঞ্চি পাইপটা আর 3 ইঞ্চি পাইপটার রেট কিরকম কি আছে বে কও তো?
আমি করি তুমি পাইপ নিতে আসছো তো তোমার দরকার কোনটা কও, সরকম হিসাবে আমি রেটটা কইবা।
আমার দরকার মোটামুটি 2 ইঞ্চি পাইপটা নিলে তো ভালো হয়।
2 ইঞ্চি পাইপ লিব? 2 ইঞ্চি পাইপ তো পিস পড়ে যাবে 5,000 টাকা। ক পিস লাগবে তোমার?
আমার তো 50 পিস খানে লাগতা।
50 পিস। আমার তো রেট জানো একদম মজবুত লোহা না, 5,000 টাকার কমে কিন্তু হবে নি। কবি লাগবে কো?
আমারও 2-3 দিনের মধ্যে লাগবে আর কি।
আচ্ছা আজকে গোটা অ্যাডভান্স দিও, আমি দেখি দি পাঠিয়ে দিবা মাল।
সে অ্যাডভান্স করবা বা পরে তুমি যে পাইপের রেট কত তো অত টাকা দিকে লিয়া যাবে না। সে পচার দোকানকে যাইছিলি, সে 2 ইঞ্চি পাইপ গুলা তার 2500 টাকা করে কি কটে, আর তুমি 5000 টাকা করে কি কটো আর কি।
তুমি কার দোকানকে আসছো জানো? বাবাই দোকান এটা, কোনো কমা মাল আমার দোকানে রখিনি। 2 ইঞ্চি পাইপ 5,000-এ দিয়েছি, আর 3 ইঞ্চি পাইপ দিয়েছি 8,000 টাকা পিস।
এত টাকা দিকে লিয়া যাবে নি, একটু কম সম হবে নি?
না না কম তো হবে নি, আমার সরকম সেই মজবুত লোহা জানো তো, 5,000 টাকা তো রেট কইছি, তুমি করে 10 টাকা করে কম দিব যা, আমি পারবানি।
আমি করে দাম করে শো, তোমার বি রইবে আমার বি রইবে, মোটামুটি এক দাম ওটা 2600 টাকা দিবা মাথা পিছু পাইপ প্রতি।
2600 টাকা দাম করু পাইপ কিনতে আসু তুই, তার থেকে সে ঘরে টালি ফালি লাগিলে রে, পাইপে চাড়া করার কোনো তোর অকাত নেই। পালিয়ে যা, পালিয়ে যা দোকানে, পালিয়ে যা, বাড়ি যা। সকাল সকাল কার গোটে কাস্টমারের মুখ দেখলি রে আমি, পালিয়ে যা। 2600 টাকার পাইপ কিনতে এসে বাড়ি যা, দোকানে বাড়ি যা। সকাল সকাল গোটে একবারে মেজাজ খারাপ করে রেখে দিলা দোকানে, করে কাস্টমার করে বই না তখন হয়নি, আজ পুরো দিনটা পুরো বেকার করে রেখে দিলা, বাড়ি যা।
আচ্ছা তুমি আমাকে বারকি দাও তো? হৌ ঠিক আছে, আমাকে বারকি দাও। একদিন দেখো আমি তোমাকে অভিশাপ দিকে গেলি, তোমাকে একদিন পথে বুঝতে হবে, পথে।
আরে পাড়া রে তুই পাড়া, আমি বুঝবা পথে, আমি গোটে পাইপ কোম্পানির ম্যানেজার, আমার কোথায় চেয়ার আছে বসার জন্য রে, চেয়ার আছে, তুই আমাকে বসিবি পথে, দেখা যাবে রে।
ঘরে বি তো এখন অনেকগুলা ক্যাচড়া মাল পড়ছে, একা কি হবে? আচ্ছা ওকে তো বিক্রি করে দিনে তো আমার কিছু পাইপের পয়সা বি তো উঠে যাবে। আচ্ছা গোটেখানে লিয়াই দেখি লোহা ভাঙা দোকানকে কিরকম কি রেট দিবে বে জিজ্ঞেস করবা, বে যাই দেখি।
এই হাঁড়ি ভাঙা, লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের ভাঙা, টিন ভাঙা,
ইঠি তো কোনো লোহা ভাঙা দোকান থাইলানি, ইঠি আবার কাইনু হইলা? হ্যাঁ মন্দ না, ইঠি আবার কে দোকান করলা? বে যাই কি দেখতে হয় তবে ব্যাপারটাকে, কোনো লোকে বি তো দেখতে পাইনি, তো অনেক কিছু ক্যাঁচড়া মাল বি রকছে দেখিটি, কোনো লোক বি তো নেই।
এই লোহা ভাঙা, কড়া ভাঙা, প্লাস্টিক ভাঙা, মাথার চুল, এই টিন ভাঙা, লোহা ভাঙা, লাইলনের পিস্টন ভাঙা, লোহা ভাঙা, কড়া ভাঙা, পিস্টন ভাঙা, টিন ভাঙা।
হ্যাঁ মাল তো ইঠি বুঝছে আর কি। কি রে তোকে একদিন কইছি না তুই একদিন পথে বসবু, আমার কথাটা লাগলা তো তোকে?
আর কওনি দাদা, কাস্টমার তো তুমি সেদিনে আসলো, তোমাকে ওরকম আমার অহংকারে তোমাকে তাড়িয়ে দিলি, আর তারপরে আমার ব্যবসাটা ডুবিয়ালা, ও হাঁড়ি ভাঙা লোহা ভাঙা লিগে বুঝছি আর কি। বুঝি না কয় না কোনোদিন কাস্টমারকে তাড়িতে নেই, কাস্টমার হইতে দোকানের লক্ষ্মী। আজ আমি ভুগিটি যাও তো দাদা।